Hello guys, welcome back to our channel DN blog. তো আমাদের মহোৎসবের আজকে শেষ দিন, তো সবাই যে নগরে বেরিয়েছে। এই যে দেখো সবাই আবির মেখে কী অবস্থা। আমি একটু কম মেখেছি, কারণ রং খেলার দিন আবির মেখে মুখের অবস্থা পুরো নষ্ট হয়ে গেছে, যে হালকা করে মেখেছি। তবুও লাস্টে মাথায় দিয়ে দেয়। মাথায় যেমন দিলে যেমন তেমন মুখটা পুরো র্যাশে ভরে গেছিলো, কী আর বলবো। এখনও আছে যে আবিরের থেকে অ্যালার্জি হয়েছিল প্রচুর। মানে এবার মহোৎসবে সেইভাবে সাজতেও পারিনি, আমার মুখে র্যাশ ছিল। আর এদিকে দেখো সবাই নাচ গান করছে। মানে আমার মুখে একটু বেশি র্যাশ হয়েছিল, আর আমার মুখে গরম পড়লেই র্যাশ বেরোয়, তো সেই কারণে একটু কম মেখেছি। আর সঙ্গে করে একটা স্কার্ফ নিয়ে নিয়েছিলাম যাতে ঢেকে নিতে পারি। গামছা নিলে না কেমন একটা লাগে, সবাই গামছা নিয়েছে, তো আমি আর গামছা নিইনি, গামছা নিলে কেমন কেমন একটা লাগে। তো এই যে দেখো সবাই মিলে যে গান চালিয়ে দিয়ে নাচ শুরু করে দিয়েছে। তো তারপরে ওইখান থেকে এসে স্নান টান করে বিকালবেলা এই যে আমাদের ভোগের গান শুরু হয়ে গেছে। তো আমার না ভোগের গান খুব ভালো লাগে। ভাবছিলাম যে খুব একদম তাড়াতাড়ি আসবো, যে সময় শুরু হবে সেই সময় চলে আসবো, কিন্তু ওই যে আমার গোছাতে গোছাতে দেরি হয়ে যায়, খাওয়া দাওয়া করে স্নান করতে করতে দেরি হয়ে গেছে। তো এই যে দেখো ওইখানে প্রচুর দর্শক বসে আছে, আর সবাই বসে বসে শুনছে। আর কিছু তোমার ওই যে যারা ভোগের গান করছে ওই দলের সঙ্গে কিছু লোক নাচ গান করছে। আর এই যে এখানে এই যে আমরা এসে দেখি মা কাকিমা সবাই বসে আছে। আর গরমও পড়েছিল খুব। দুপুরবেলায় যে ধুলোটে যাওয়ার সময় যে কী কষ্ট হচ্ছিলো, সঙ্গে করে হাত পাখা নিয়ে নিয়েছিলাম একটা, হাওয়া খাচ্ছিলাম, তবুও সেই রৌদ্রের ভিতরে যে কী কষ্ট হচ্ছিলো, রোদও সেই পড়েছে, গরমও তার জন্য। তো এই যে মা হাতে ফুল দিয়ে দিচ্ছে, ওই যে তোমার ফুল ছড়াতে হয় যখন, ওই একটা গান আছে যে ফুল ছিটায় না কি সব, এবার সেই সময় ওই ফুল ছেটাতে হয়। তো এই যে দেখো এখান থেকে ফুলগুলো ছড়িয়ে দিলে না সবার লোকের গায়ে লাগবে, সেই জন্য এই যে বুনুর হাতে দিয়ে দিলাম, ও গিয়ে ওইখানে দিয়ে আসলো। বললাম যে তুই একটু যা, ছোটো মানুষ তো তুই, তুই একটু যা, সবাই যাচ্ছে, কেউ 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 সব দিয়ে আসছে। তো ওকে বললাম যে তুই একটু যা, আমরা এখানে থাকি। তো সবাই এখানে বসেছিলাম, ওকে পাঠিয়ে দিয়েছিলাম, সবার ফুলগুলো একসঙ্গে করে ওর হাতে দিয়ে ওকে পাঠিয়ে দিয়েছি।
এই যে দেখো সবাই দিয়ে আসছে, ছড়িয়ে দিলে ছুঁড়ে মারলে তো সে লোকের গায়ে লাগবে, ওইখানে জায়গা মতো তো পৌঁছাবে না, সেই জন্য আর ছড়িয়ে ছিটিয়ে দিইনি। অনেকে গিয়ে দিয়ে আসছিলো। তো আমরা ওই দেখো ওকে পাঠিয়েছি, সে কখন আর টুকটুক করে যেতে যেতে ওর আর তো মানে ও প্রথমে যাবো না যাবো না করছিলো, প্রথম থেকে যদি চলে যেত তাহলে চলে যেতে পারতো। এই যে লাস্টে গেল, যে জোর করে আমরা পাঠিয়ে দিলাম, তখন অনেক লোকে বসে পড়েছিল, ওর একটু যেতেও অসুবিধা হচ্ছিলো। তো দেখো এখন কত সুন্দর সাজানো গোছানো জায়গা, আর কত লোকজন, ভিতরে কোনো ফাঁকা নেই। আর একটু পরেই সব ফাঁকা হয়ে যাবে, ভাবলেই মন খারাপ লাগে। তো এই যে এখন এই যে লুটের গান হচ্ছে, যে আমার এই গানটা না খুব ভালো লাগে। আর এই যে সব বাতাসা ছড়াচ্ছে, আমি বলছি না সবাই রেডি হয়ে যাও, মাথায় কপালে টিক দেবে। ছুঁড়ে ছুঁড়ে কপালে মাথায় কদমাও ছুটছিল। যে আমার একটা পিসি ছিল, ওর তো মাথার উপরে টকাস করে কদমা পড়ে ছড়িয়ে গিয়েছে। তারপরে এই যে সবার লাস্টে সবাই মিলে উঠে গেছে, উঠে সবাই নাচ গান করছে শেষ সময়, মানে জয়ধ্বনি দেওয়ার কিছুক্ষণ আগে। এই যে দেখো চারিদিকে সবাই, কত লোকজন, সবাই বয়স্ক থেকে শুরু করে ইয়ং সবাই নাচ গান করছিল, গান করছিল না, সবাই হাত তুলে নাচছিল। দেখো কত লোকজন, দেখতেও ভালো লাগে সবাই কি সুন্দর নাচ গান করছে। হরিনামের সঙ্গেও যে এত সুন্দর নাচে, দেখলেও মনে হয় মন প্রাণ জুড়িয়ে যায়। ডিজে বাজিয়ে দিয়েও গান বাজিয়ে দিয়েও সবাই নাচে, তো হরিনামের সঙ্গেও সবাই নাচে, তার থেকে বেশি মনে হয় হরিনামের সঙ্গে নাচছে। তো এবার আমাদের জয়ধ্বনি শুরু হয়ে যাবে।
চারি ধাম কি, চারি সম্প্রদায় কি, 64 মহন্ত কি, দ্বাদশ গোপাল কি, ছয় চক্রবর্তী কি, অষ্ট কবিরাজ কি, গাইয়ে বাজিয়ে কি, দাতা ভক্তা কি, দাতা ভক্ত বছর কি, বছর কি, জয় শ্রী হরি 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 হরি।
তারপরে এই যে গান শেষ হয়ে যাওয়ার পরে সামনে এসে দেখি যে কি সুন্দর মালসা ভোগ সাজিয়েছে, যে ফার্স্ট টাইম দেখছি আমাদের এখানে না এরকম সাজানো। ওই যে স্টেজ আছে, স্টেজের ওপরে পরপর সাজিয়ে রাখে, এরকম নিচে সুন্দর করে লাইন করে যে সাজায়, এবারই দেখছি, বেশ ভালো লাগছে দেখতে। আগে লম্বা করে চট টানানো ছিল দুপুরবেলা যখন এখানে এসেছিলাম, তখন তো আমার কাছে ফোন ছিল না, আর ধুলোটে যাওয়ার সময় কিছু ক্লিপ নিয়ে বাড়ি ফোন রেখে তারপরে তাই গেছিলাম। বাড়ির সামনে দিয়ে যখন গেছিলো তখন গেছিলাম। তারপরে দেখো আমাদের খাওয়া দাওয়া করে বাড়ি যাওয়ার সময় দেখি পুরো ফাঁকা। মনটা খারাপ খারাপ লাগছে যে এতদিনের একটা অনুষ্ঠান চলছিল, কাল থেকে এই জায়গা পুরো ফাঁকা হয়ে যাবে, কেউই থাকবে না, কয়েকজন লোকজন ছাড়া। কেমন একটা লাগে। আর এদিকে খেয়ে পান খেতে গিয়ে না মানে কী বিষম খেয়েছি তা কী বলবো। দেখো তো চলো, আমি তো বিষম খেয়েছি, তোমরা video টা দেখতে থাকো। আর video টা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিও। দেখো কী অবস্থা আমার। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, বাই, দেখা হবে আবার নেক্সট ব্লগে।